আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ দয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে সিপিএ মার্কেটিং এর ইতিপূর্বে আমরা অলরেডি হচ্ছে নেটওয়ার্ক নিয়ে আলোচনা করেছি, সিপিএ মার্কেটিংটা আসলে কি সেটা আলোচনা করেছি এবং সিপিএ নেটওয়ার্কে কিভাবে অ্যাপ্লাই করতে হয়, ক্র্যাক রেভিনিউ, মাই লিডস এগুলোতে আমরা অ্যাপ্লাই করেছি এবং ল্যান্ডিং পেজে হচ্ছে কিভাবে ফ্রিতে ল্যান্ডিং পেজ আমরা অতি সহজেই ডিজাইন করতে পারি সেই ক্লাসটাও আমরা করেছি। তারপর হচ্ছে যে যারা অলরেডি আমার কাছে অলরেডি ক্লাস করেছেন, ক্লাসের পক্ষ থেকে তিন লক্ষ কাস্টমার লিডস সহ email extractor life time licence key সহ অলরেডি আপনাদেরকে দিয়েছি এবং কিভাবে ইমেল এক্সট্রাক্টর ইনস্টল করতে হয়, লাইসেন্স কি দিতে হয়, কাজ করতে হয়, সেই ভিডিওটাও আমি আপনাদের জন্য অলরেডি চ্যানেলে পাবলিশ করেছি। এখন CPA marketing করার জন্য আরেকটা হচ্ছে ওয়েবসাইটে ইউজ করতে হবে, যেটা আমাদের হয়তোবা শতকরা নাইনটি সেভেন বা নাইনটি এইট পার্সেন্ট লোকে আমরা জানি না যে আসলে এটার ব্যবহারটা কি। তো আমরা এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই এই বিষয়টা হচ্ছে Surf সেভেন ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে লক্ষ লক্ষ কাস্টমারের মাঝখানে, যেমন Gmail customer leads, Outlook, Yahoo, iCloud, এই ধরনের মেইলকে আলাদা কিভাবে ফিল্টার করা যায় এবং ওই ওয়েবসাইটটাকে ব্যবহার করে কিভাবে এক এক লাইনে যত খুশি কাস্টমার লিডকে লাইন করা যায়, মানে এটার টোটাল ব্যবহার বিধিটা আমরা ইনশাল্লাহ আজকে দেখব। তারপরে আমাদের যে ক্লাসগুলো আসবে সেগুলো হচ্ছে যে আমাদের নেটওয়ার্ক থেকে অফার নিয়ে ল্যান্ডিং পেজে অ্যাড করে আমরা কাস্টমারের কাছে সেন্ড করব, সেন্ডিং এর ক্লাস চলে আসবে, গুগলের সেন্ডিং ক্লাস, তারপরে হচ্ছে মাইক্রোসফটের সেন্ডিং ক্লাস। আজকে হচ্ছে সারফ সেভেন ব্যবহার, এটার পরে আমাদের যে ক্লাসগুলো আসবে সেটা সেন্ডিং এর ক্লাস চলে আসবে। সো এখন আমরা হচ্ছে একটা ব্রাউজারে যাচ্ছি, ব্রাউজারে গিয়ে এখানে আমরা লিখব Surf seven, S U R F Surf seven দিয়ে যদি আমরা ইন্টার দেই, ইন্টার দেওয়ার পরে যে অপশনটা চলে আসছে surf seven dot net free email extractor lite, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এইরকম ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। মূলত হচ্ছে এটার যে ব্যবহারটা আমি এখন হচ্ছে আলোচনা করব। ফার্স্ট অফ অল এখানে হচ্ছে ধরেন আমার এখানে সাপোজ এক লক্ষ কাস্টমার লিডস আছে, কিন্তু আমি যখন গুগলের সার্ভিস ব্যবহার করব, ক্যালেন্ডারে সেন্ড করব সাপোজ, তখন তো আমার আসলে জিমেইল কাস্টমার লিডস লাগবে। এখানে যেহেতু মিক্স কাস্টমার লিড আছে, যেমন হচ্ছে dot C A dot com, তারপরে Gmail dot com, dot R U, তারপর হচ্ছে Yahoo, Outlook, iCloud, Hotmail, everything অনেক মেইল আছে। যেহেতু আমি যখন সেন্ডিংয়ের ক্লাস করব তখন ক্যালেন্ডারে সেন্ড করতে গেলে আপনি আদার্স মেইলে সেন্ড করতে পারবেন না, জিমেইলে সেন্ড করতে হবে। তাহলে আপনার এই ফাইলে যদি এতগুলো কাস্টমার লিড থাকে আপনি কিভাবে একটা একটা করে বেছে তো আসলে বের করতে পারবেন না। এই জন্য হচ্ছে যে একসাথে কিভাবে জিমেইল লিডসগুলো আমরা ওয়েবসাইটের মাধ্যমে আলাদা করতে পারি, যে কোনো মেইলটাকে আমি আলাদা করতে পারি। প্রথমে হচ্ছে আমরা এখানে কন্ট্রোল জি হচ্ছে কিবোর্ডে সার্চ দেবো, কন্ট্রোল জি, এরকম ইন্টারফেস আসবে। তখন এখানে আমরা লিখবো হচ্ছে সাপোজ পঞ্চাশ হাজার আমরা লিখলাম। পঞ্চাশ হাজার লেখার পরে গোতে ক্লিক করব। দেখেন অলরেডি আমাদের পঞ্চাশ হাজারে এখানে এক ক্লিকে চলে আসছে। আমরা এখানে ডট নেটের পরে ক্লিক করব, তারপরে কিবোর্ডে শিফট যে বাটনটা আছে আমরা শিফট বাটনে ক্লিক করে ধরবো। দেন আমরা এই যে স্ক্রলিং বারটা আছে এটা উপর দিকে নিব, তারপরে শিফট ছাড়বো না, শিফটটা ধরেই থাকবো। তারপর মাউস দিয়ে আমরা একের এখানে ক্লিক করব, তাহলে মার্ক হয়ে গেল। এটা আমরা জাস্ট কাট করলাম। কাট করার পরে এখানে সার্ফ সেভেনে যাব। এখন সার্ফ সেভেনে গিয়ে এখানে আমরা পেস্ট করে দিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে আমাদের যে অপশনটা, এখানে যদি আমরা কমা ব্যবহার করি তাহলে সব এক লাইনে দিবে। আমি হচ্ছে এখানে নিউ লাইন করে দিলাম। তারপরে হচ্ছে গ্রুপ, যদি আমি এখানে গ্রুপ করতে চাই প্রত্যেকটা লাইনে পঞ্চাশটা একশোটা মিলে একটা করে গ্রুপ থাকবে, যদি এরকম করতে চাই তাহলে এরকম করতে পারি। কিন্তু আমরা হচ্ছে এখানে গ্রুপ দিব না, যেহেতু আমরা এখানে জিমেইল টাকে এখন আলাদা করব। সেটা যেমন জিমেইল জিমেইল ডট কম আমরা এখানে লিখব। অনলি যেখানে আছে এখানে এক্সট্রাক্ট অ্যাড্রেস যেখানে লেখা আছে এখানে জিমেইল ডট কম দিলাম। তারপরে এক্সট্রাকে ক্লিক করব, এখানে রিসেট লেখা আছে, আমরা এক্সট্রাকে ক্লিক করব। আমরা পঞ্চাশ হাজার কাস্টমার লিডস দিয়েছি, তার মধ্যে থেকে বিশ হাজার আটশো ষোলোটা শুধু জিমেইল ডট কমের মেইল আছে, আমরা হচ্ছে এখানে রাখি। দেখেন সবগুলা জিমেইল, একটা অন্য কোনো মেইল আসে নাই, সব জিমেইল যে কাস্টমারের লিডগুলা সেগুলাই আসছে। এখন যদি আমরা চিন্তা করি যে এই জিমেইলে কাস্টমার লিডটা আলাদা করলাম, এখন আমরা কাজ করব ধরেন আউটলুকে, তাহলে এখানে আমরা লিখব হচ্ছে আউটলুক ডট কম। দেওয়ার পর আমরা এক্সট্রাকে ক্লিক করব। দেখেন একশো আঠারোটা customer leads, Outlook customer leads আমরা পেলাম। তারপরে হচ্ছে যদি আদার্স কোনো যে কোনো কিছু আপনি চান, ইয়াহু, আইক্লাউড, যত ধরনের আপনি কাস্টমার লিডসগুলো আলাদা করতে চান এভাবে আপনারা করতে পারেন। এটা নাইনটি এইট পার্সেন্ট পার্সন জানে না। তো দেখেন এই যে আমরা ইয়াহুকে আলাদা করলাম, পঞ্চাশ হাজার থেকে বিশ হাজার বের হয়েছে জিমেইল, একশো আঠারোটা বের হয়েছে আউটলুক, তারপরে সাতাশশো পঞ্চাশটা বের হয়েছে ইয়াহু। এখন যদি আমরা হটমেইল বের করতে চাই তাহলে এখানে লিখবো আমরা হটমেইল, হটমেইল ডট কম। এখানে যদি ক্লিক করে দেখেন তেরোশো চুরাশিটা হচ্ছে বের হয়েছে আমাদের এখান থেকে হটমেইল। আমরা এটা হটমেইলটাকেও এখানে আলাদা করে রাখলাম। এখন যদি আমরা আইক্লাউড মেইল বের করতে চাই তাহলে এখানে লিখবো I cloud dot com. এখানে যদি আমরা আইক্লাউডটাকে বের করতে চাই, দেখেন একশো উনপঞ্চাশটা আইক্লাউড ছিল এই পঞ্চাশ হাজারের ভিতরে, এবং আদার্স আরও কাস্টমার লিডস ছিল। তো এইভাবে হচ্ছে আমরা এই Surf সেভেন ব্যবহার করে, ধরেন আপনার কাছে দশ লক্ষ কাস্টমার লিডস আছে, আপনি জিমেইল লিডসগুলাকে আলাদা করলেন, আউটলুকগুলাকে আলাদা করলেন, হটমেইলগুলাকে আলাদা করলেন, আইক্লাউডগুলাকে আলাদা করলেন, এভাবে আলাদা করতে পারবেন। এখন আরেকটা বিষয় হচ্ছে, যদি আমরা গ্রুপ করতে চাই, ধরেন যে এখানে এখন আমি যদি এই চিহ্নটা দেই, দেওয়ার পরে এখানে ধরেন গ্রুপের ভিতরে আমি চল্লিশটা করে দিলাম, প্রত্যেকটা লাইনে চল্লিশটা করে কাস্টমার লিডকে এই, এই চিহ্ন দিয়ে লাইন করে দিবে। ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এই যে অলরেডি লাইন হয়ে গিয়েছে। অনেকে আছে যারা ম্যানুয়ালি কাজ করবেন, একসাথে হচ্ছে বারবার কপি করতে ইচ্ছে করে না, তো আপনারা এইভাবে কাজ করতে পারেন যে এই যে দেখেন প্রত্যেকটা লাইনে চল্লিশটা করে, দশটা দিতে পারেন, পঞ্চাশটা দিতে পারেন, বিশটা দিতে পারেন। যারা হচ্ছে ম্যানুয়ালি কাজ করবেন, যেমন হচ্ছে যে যখন সেন্ডিং মেইল দিয়ে আমি কাজ দেখাবো, তখন এইরকম করে বারবার কপি করা কষ্টের ব্যাপার। সো আপনি এখান থেকে এইভাবে কপি করে মেইলে সেন্ড করতে পারেন। সো সার্ফ সেভেনটা আমি মনে করি যে অনেকের কাছে এটা একদম নিউ একটা বিষয় যে এত ইজিলিভাবে সবগুলো কাস্টমার, লক্ষ লক্ষ কাস্টমারের মধ্যে Gmail dot com, Outlook dot com, Yahoo সবগুলো এত দ্রুত হচ্ছে কিভাবে আসলে পৃথক করা যায়। এটা এটা হচ্ছে আমাদের যে কাস্টমার ফিল্টারিং এর ভেতরে যতগুলো অপশন ছিল তার মধ্যে থেকে এখন হচ্ছে যেটা দেখালাম সারফ সেভেন, আমাদের কাস্টমারের ক্লাস অলরেডি শেষ। এখন সামনে যে ক্লাসগুলো আসবে কাস্টমারের কাছে কিভাবে আমরা অফারটাকে পাঠাবো, প্রমোট করব, তারপর আমাদের আর্নিং আসবে আসলে কি কি, সেগুলো আমরা সামনে, যেহেতু সামনে ঈদ চলে আসতেছে, হয়তো বা একটু ভিডিওগুলো যেতে দু একদিন একটু সময় লাগবে। তো যাই হোক, এইগুলো হচ্ছে কাস্টমার ফিল্টারিংয়ে যত সিস্টেম ছিল আমি অলরেডি ক্লিয়ার করে দিলাম। আগামী ক্লাসগুলো সেন্ডিং ক্লাস যাবে। তো আশা করি যে আপনাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।